আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটা মজার বিষয় নিয়ে কথা বলবো। অনেক সময় পুরাতন রোগী অথবা রোগীর অ্যাটেন্ডেন্ট আত্মীয়রা অনেক সময় এসে বলে যে তারা নাকি নতুন ডাক্তারের চেয়ে ভালো। অর্থাৎ বলে যে আমি তো অনেক দিন যাবৎ রোগী, অথবা অনেকে বলে যে আমি তো অনেক দিন যাবৎ একজন রোগীর সেবা করছি, আমি একজন নতুন ডাক্তারের চেয়ে কম বেশি ভালোই। অর্থাৎ কেউ একজন যদি 20 বছর যাবৎ কোনো রোগে ভুগছেন অথবা 25 বছর যাবৎ কোনো রোগীর সেবা করছেন, তাই তিনি অনেকগুলো ওষুধের নাম জেনে যান এবং কোনটা খাওয়া লাগে এটা জানেন, তাই তিনি ডাক্তার হয়ে উঠেছেন। আসলে এমন দাবি করা ব্যক্তি একজন প্রচণ্ড বিপজ্জনক মানুষ। তার পরামর্শে আপনি কোনো ঔষধ বা ব্যবস্থা নিলে আপনার জন্য সেটা আত্মঘাতী হয়ে উঠতে পারে। একজন ডাক্তার এমবিবিএস পাশ করার জন্য anatomy, physiology, biochemistry, pharmacology, pathology, microbiology, community medicine, forensic medicine, medicine, gynaecology, surgery, শিশু, নাক কান গলা, চোখ, ব্রেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেন এবং শত শত পরীক্ষা দিয়ে এগুলো পাশ করে তারপর এমবিবিএস ডিগ্রিটা অর্জন করেন। আর একজন কয়েকটা ওষুধের নাম জেনে বা আরেকজন রোগীকে সেবা করেই ডাক্তার হয়ে যাবে, এগুলো ভাসা ভাসা জ্ঞানে কেউ ডাক্তার হয় না, উনি আপনার উপকারও করতে পারবেন না। অবশ্যই অবশ্যই কোনো উপকার উনি আপনার করতে পারবেন না। আপনার সমস্যায় আপনি ডাক্তার ছাড়া অন্য কারো পরামর্শ তাই নেবেন না এবং পুরাতন রোগী বা অ্যাটেন্ডেন্ট তো অবশ্যই না, ডাক্তার ছাড়া অন্য কেউ, এমবিবিএস পাস ছাড়া অন্য কেউ যদি নিজের নামের আগে ডাক্তার বলে অথবা নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দেয়, তাদের কথাও আপনি মানবেন না এবং তাহলেই একমাত্র আপনি সমস্যার হাত থেকে বাঁচতে পারবেন। এবং এইসব হাস্যকর যে কথা, যেমন আমি অনেক দিন যাবৎ ডাক্তারের সাথে থাকতে থাকতে ডাক্তার হয়ে গেছি, এই হাস্যকর কথাগুলো থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।